প্রচণ্ড গরমে যখন সবাই হাঁসফাঁস করছে, কিচ্ছু কারোর খেতে ভালো লাগছে না, ঠিক সেই সময় মুখের রুচি ফেরানোর জন্য বানিয়ে ফেলুন আম পটল চিংড়ি। এটা এতটাই ডেলিশিয়াস হয় যে সবাই দুপুরবেলা গরম ভাতে চেটে পুটে সব খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের এসেছি আম পটল চিংড়ির এক রেসিপি নিয়ে। তাহলে আর বকবক না করে চলুন বন্ধুরা, রেসিপিটি কিভাবে বানাই এক ঝলকে দেখে নেওয়া যাক। এই আম পটল চিংড়ি রেসিপির জন্য এখানে নিয়েছি পটল, একটা আম আর কতগুলো নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এদিকে আছে সাদা সর্ষে আর কালো সর্ষে, দু ধরনের সর্ষে দিয়েই রেসিপিটি করব। আছে সর্ষের তেল, সর্ষের তেল তো দিয়েই রান্নাটা করতে হবে। আছে পাঁচ ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আদার টুকরো নিয়ে নিয়েছি। এইগুলো দিয়েই আজকে বানাবো আম পটল চিংড়ি। প্রথমেই সব কিছু কেটে নেব। আম, পটল এবং চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে পটলগুলোকে আমি একদম গাটা একটা ছুরি দিয়ে ভালো করে ছুলে নিচ্ছি। আমি কিন্তু পুরোটা বড় করে কাটবো না, হালকা করে গায়ে ছালটা কিন্তু তুলে নেব। এই পটলটা যদি বেশি করে ছাল তুলে দেওয়া যায় তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। দুটো দিক একটু একটু করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার মাঝ বরাবর দুভাগ করে নেব। এইভাবে একটা পটলকে দুভাগ করে নিয়ে সমস্ত পটলগুলো কেটে নেব। তাহলে সমস্ত পটলগুলো কেটে নিয়ে আমটা কেটে নিয়ে ফিরে আসছি। পটলগুলো দুভাগ করে কাটা সমস্ত হয়ে গেছে। এদিকে আমগুলোও ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম, দু ধরনের সর্ষে, কালো এবং সাদা সর্ষে নিয়ে নিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে একটু আগে ঘুরিয়ে নেব মিক্সিটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু লবণ দিয়ে দু ধরনের সর্ষে প্রথমে একবার ঘুরিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিচ্ছি Kashmiri red chilli powder half চামচ, কেটে রাখা ডুমো ডুমো করে আমগুলো এবার দিয়ে দিচ্ছি। এইবার এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা টুকরো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিও। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম একটু সামান্য জিরে পাউডার। এবার একটু জল দিয়ে মিক্সিতে আমি পেস্ট বানিয়ে নেব। এইবার পটলের মধ্যে নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে হলদি পাউডার, আর এখানে নিয়ে নেব খুব সামান্য পরিমাণে লবণ। এইবার পটলটা বেশ ভালোভাবে হলদি পাউডার আর লবণের সাথে মিশিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে নুন হলুদ মাখানো পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইবার পটলগুলো এ তেলের মধ্যে এদিক ওদিক করে একটু মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এইভাবে এপিট ওপিট দুদিক একটু হালকা লাল করে ভেজে নিতে হবে পটলগুলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটলের দুটো দিক কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর আমি ভাজবো না। এইবার আমি পটলগুলো উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোও সবগুলো দিয়ে খুব হালকা করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোও কিন্তু দুটো দিক হালকা করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না। এবার চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার এখানে মশলা একটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এবার এগুলোকে একটু আমি ড্রাই রোস্ট করে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিয়ে আমি একটা পাউডার বানিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবার পাঁচ ফোড়ন এবং তেজপাতাটা একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না একটা ভাজা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবার এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে এবার ভেজে রাখা পটলগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজার সময় কিন্তু পটলগুলো বেশিরভাগই সেদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা কিন্তু খেয়াল করে লবণটা দিতে হবে। এবার দিয়ে দিলাম হলদি পাউডার। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার দিলাম, যেহেতু ভাজার সময় পটলগুলো হলদি পাউডার দিয়েছিলাম তার জন্য। এবার নুন হলুদের সাথে পটলটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু সময় একটু ভেজে নেব। পটলটা আর একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেস্টটা। যে পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার ফলে রেসিপিটি ঠিক আম কাসুন্দি এরকমই কিন্তু টেস্টটা আসবে। এই সময় গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রাখতে হবে। এইবার পেস্টটা বেশ ভালোভাবে পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব সময় আমার সাথে থেকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত পেস্টটার সাথে পটলটা বেশ ভালোভাবে মিশে গেছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এইবার এখানে মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম, যতটা আমার পরিমাণ লাগবে ততটা আমি দিয়ে দিলাম। তোমরা ঝোলটা যেমন রাখবে সেই অনুযায়ী জলটা ইউজ করো। এবার জলটা দেওয়ার পরে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে এবং অনেকটা কমেও গেছে। আর পটলগুলো তো সেদ্ধ হয়েই গেছে, ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়েছিল। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি এখানে এই রেসিপিটি চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে শুধু আম এবং পটল দিয়েও কিন্তু নিরামিষভাবে এই রেসিপিটি বানাতে পারো, তাতেও কিন্তু রেসিপির টেস্ট অনেকটাই ভালো আসে। চিংড়ি মাছ দেওয়ার পরে এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটা বেশি আসে, তবে তোমাদের পছন্দ না হলে দিও না, তবে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালোই লাগে। এইবার এখানে ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলাটা দিলে এই রেসিপির টেস্ট কিন্তু একটা আলাদা ফ্লেভার দেয়। এই রেসিপিতে এই গুঁড়ো মশলাটা দিতেই হবে, না হলে কিন্তু এই রেসিপির মেন যে টেস্ট সেটা কিন্তু তোমরা পাবে না। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কিন্তু কমপ্লিট। এবারে আমি সার্ভ করে নেব। আমার আম পটল চিংড়ি একদম কিন্তু রেডি, আমি সার্ভ করে নিচ্ছি। এই গরমে অন্য কোনো খাবার দাবার যখন মুখে রুচি হচ্ছে না, রুচি ফেরানোর জন্য আমি বলবো অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করো। দেখবে তোমাদের মুখের টেস্টও যেমন চেঞ্জ হবে এবং চেটে পুটে সবাই কিন্তু খেয়ে নেবে এবং মন শান্তি হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।